আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড এই মুহূর্তে একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে মুভ করতেছে। আমি যদি আপনাদেরকে এরিয়াটা মার্ক করে দেখাই তাহলে বুঝতে সহজ হবে। এই সাইডওয়ে রেঞ্জের ভেতরে গোল্ড মুভ করতেছে। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে এই সাইডওয়ে রেঞ্জ ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা বা আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। তো শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। বিশেষ করে দেখেন যে ইউরোজোনের অনেক নিউজ রিলিজ হবে, বিশেষ করে আজকে ইউএস ডলারেরও অনেকগুলো ডেটা রিলিজ হবে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডেটা রিলিজ হবে যেটা মার্কেটের ট্রেন্ড চেঞ্জ করে দিতে পারে। সেটা হচ্ছে যে জিডিপি গ্রোথ রেটের যে নিউজটা রয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাথে কোর পিসিই, পিসি প্রাইস ইন্ডেক্সের ডেটাগুলো চলে আসবে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং মার্কেটের ট্রেন্ড চেঞ্জ করার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এই নিউজগুলো। তো নিঃসন্দেহে আজকে আমাদের নিউ ইয়র্ক সেশনে খুবই সতর্ক থাকতে হবে। ছোট্ট একটা ভুল আজকে আমাদেরকে অনেক বেশি ভোগান্তিতে ফেলতে পারে। তো যাই হোক, এখন পর্যন্ত মার্কেট খুবই স্লো মুভ করতেছে। আমরা যদি দেখি অন্যান্য দিনের এশিয়া সেশনের তুলনায় আজকে অনেক বেশি মার্কেটটা স্লো মুভ করতেছে। তো আমরা বর্তমানে যে রেশিওটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, আমি এখানে আপনাদের সাথে মার্ক করে দিই লেভেলগুলো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে লেভেলটা, এটার লাস্ট প্রাইস হচ্ছে, আমরা যদি এখানে ধরি তাহলে তিন হাজার তিনশো উনসত্তর বা সত্তর আমরা বলতে পারি। এবং নিচের দিক থেকে আমরা যদি দেখি তাহলে আমাদের এই যে লেভেলটা, এইটা হচ্ছে একটা জোন। এই জোনের ভেতরে মার্কেটটা মুভমেন্ট করছে, সেটা হচ্ছে তিন হাজার দুইশো একষট্টি বা ষাটের রেঞ্জে। তো এই জোনের ভেতরে মুভমেন্ট করতেছে। আমরা প্রত্যাশা করছি যে আজকে এই জোন থেকে মার্কেট বের হয়ে যেতে পারে। ডেটাগুলো যদি একদিকে চলে আসে, অর্থাৎ যদি সব ডলারের জন্য পজিটিভ আসে কিংবা নেগেটিভ আসুক, যদি একদিকে ডেটা আসে তাহলে এই রেঞ্জ থেকে বের হবে বলে প্রত্যাশা করি। বাট যদি নেগেটিভ কিছু ডেটা যদি ডলারের জন্য নেগেটিভ আসে, কিছু ডেটা যদি পজিটিভ আসে, সেই ক্ষেত্রে হয়তো বা এই রেঞ্জের ভেতরেই থেকে যাবে। সেটা নির্ভর করবে ডেটাগুলো কেমন আসতেছে সেটার উপরে। তো যাই হোক, এখন পর্যন্ত মার্কেট সাইডে মুভ করতেছে এবং কিছুটা বেয়ারিশ চাপ আমরা লক্ষ্য করছি। সাইডে মুভ করতেছে এটা ঠিক, তবে কিছুটা বেয়ারিশ চাপ আমরা লক্ষ্য করছি। তো সেই হিসেবে চেষ্টা করবেন সেলকে প্রায়োরিটি দেওয়ার জন্য, মানে যতটা সম্ভব সেলের দিকে থাকার চেষ্টা করবেন, এটা হচ্ছে আমার পরামর্শ। তবে এখানে গতকাল রাতের পর থেকেই আমরা যদি দেখি এখানে আরও একটা ছোট্ট একটা রেশিও ক্রিয়েট করে ফেলতেছে মার্কেট, সেটা হচ্ছে এইটা, এই রেশিওটা। তো এই রেশিওটা যদি ভেঙে যায়, আমরা যদি দেখি যে উপরের দিক থেকে দুই হাজার দুঃখিত তিন হাজার তিনশো সাতাশ যদি ক্রস করে, এই তিন হাজার তিনশো সাতাশ যদি ক্রস করে তাহলে এটা তিন হাজার তিনশো সত্তরকে টেস্ট করতে পারে। আর নিচের দিকে যদি তিন হাজার দুইশো নিরানব্বইকে ক্রস করে তাহলে এটা নিচের দিকে তিন হাজার দুইশো একষট্টিকে টেস্ট করতে পারে। তো এই ব্যাপারটা মাথায় রেখে আমরা হচ্ছে ট্রেডিং প্ল্যান করব। আর এর মাঝে হচ্ছে আপনারা এই রেঞ্জের ভেতরে অর্থাৎ তিন হাজার তিনশো বা তিন হাজার দুইশো নিরানব্বই অথবা এখান থেকে তিন হাজার তিনশো সাতাশ এই রেঞ্জের ভেতরে বাই সেল করতে পারেন যতক্ষণ পান আর কি, মার্কেট এই রেঞ্জের ভেতরে যতক্ষণ যতক্ষণ থাকবে তো ততক্ষণ এর ভেতরে বাই সেল করতে পারেন। আর এই এরিয়া থেকে বের হয়ে গেলে আপনারা সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। তবে আমি পরামর্শ দিচ্ছি যে এখান থেকে সেল নিতে পারেন, এই যে লেভেলটা তিন হাজার তিনশো সাতাশ এখান থেকে সেল নিতে পারেন। আর এটার স্টপ লস চেষ্টা করবেন এটার উপরই দেওয়ার, যাদের ব্যালেন্স কম তারা এখানে স্টপ লস দিয়ে রাখবেন, আর যাদের ব্যালেন্স বেশি তারা স্টপ লস ইউজ করবেন হচ্ছে তিন হাজার তিনশো সত্তরের উপরে। এই হচ্ছে মোটামুটি ট্রেডিং প্ল্যান। আর এটা যদি ভেঙে যায় তাহলে যেটা বললাম যে তিন হাজার তিনশো সাতাশ যদি ভেঙে যায় তাহলে তিন হাজার তিনশো সত্তর ক্রস ক্রস করতে পারে অথবা টেস্ট করতে পারে। আর যদি তিন দুই হাজার তিন হাজার দুইশো নিরানব্বই ক্রস করে তাহলে এর নিচ থেকেও সেল নিতে পারেন, সেই ক্ষেত্রে টার্গেট হবে তিন হাজার দুইশো একষট্টি এবং সেই ক্ষেত্রে স্টপ লসটা তিন হাজার তিনশোর একটু উপরেই এই এই সমস্ত এরিয়াতে স্টপ লস ইউজ করবেন। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। আশা করছি এই সেটআপ অনুযায়ী আপনি আপনার ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।